আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, পুরো মে মাস জুড়ে বাংলাদেশের রাজধানী রীতিমতো প্রতিদিন নিশ্চয়তার পথ থেকে ক্রমশ অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে। এই রাজধানীর রাজপথ সন্ধ্যার পর থেকে শুরু করে সারাটা দিন মানুষের জন্য অস্বস্তিকর, কখনো ভয়ঙ্কর এবং কখনো মৃত্যুকূপে পরিণত হয়ে যায়। প্রকাশ্য দিবালোকে গোলাগুলি, দলীয় অন্তর্দ্বন্দ্ব এবং কলহে বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতাকর্মী তারা পরস্পরের প্রাণ ছিনিয়ে নেয়। চাপাতি, দেশীয় অস্ত্র এবং দেশি বিদেশি আগ্নেয় অস্ত্র হাতে বিভিন্ন জায়গাতে ওত পেতে থাকে মৃত্যুদূতেরা। চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এর কোনো বাপ মা নেই। যখন যেখানে প্রয়োজন, যখন যেখানে দরকার, সেখানেই ছিনতাইকারীরা তাদের অবাধ বিচরণে এই রাজধানীবাসীর জীবন, একই সঙ্গে সারা দেশবাসীর জীবন তছনছ করে ছেড়ে দিচ্ছে। আন্দোলনকারীরা, তা সে সরকারি হোক বেসরকারি হোক, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষের লোক হোক বিপক্ষের লোক হোক, সরকারি কর্মচারী হোক কিংবা আমজনতা হোক, পুরো দেশটাকে তারা তাদের বাপদাদার সম্পত্তি মনে করছেন। কোর্ট বলেন, কাছারি বলেন, সচিবালয় বলেন, সব জায়গাতে তারা যখন আন্দোলন শুরু করেন, একটিবারের জন্য নাগরিক দায়িত্ব এবং কর্তব্য তাদের মাথায় থাকে না, পুরো দেশ অচল। এবং এই যে গত দুই সপ্তাহ ধরে সারা বাংলাদেশ প্রায় কার্যত অচল রয়েছে। সচিবালয়ে আজকের এই দিনটি যখন আমি ভিডিও করছি, সচিবালয়ে তালা লাগিয়ে এবং সকল গেটগুলো বন্ধ করে কর্মকর্তা কর্মচারীরা মিছিল করছে। নগর ভবনে তালা লাগানো, তাকে শপথ পড়ানোর জন্য জনাব ইশরাক সরকারকে আজকের দিনে চব্বিশ ঘন্টার মধ্যে শপথ পড়ানোর জন্য আইনি নোটিশ দিয়েছে। এনবিআর, জাতীয় রাজস্ব বোর্ড, যারা টাকা সরকারের জন্য সংগ্রহ করে এবং সেই রাজস্ব দ্বারা সরকার চলে, সেটি দীর্ঘদিন ধরে অচল। এই অচল অবস্থার মধ্যে আমরা যারা সাধারণ জনগণ এতটা অনুভূতিহীন হয়ে পড়েছি যে আমরা এই দেশের কোনো কিছু নিয়ে ভাবছি না। এই দেশের প্রায় পঞ্চাশ লাখ খামারি এবং আরও পঞ্চাশ লাখ ব্যাপারী, তারা এই কোরবানিকে কেন্দ্র করে তাদের সারা বছরের যে আয়োজন সেটি সাজিয়েছেন। কোথাও ভালো সুসংবাদ নেই, বেচা কেনা নেই। পাঁচশো পঞ্চাশ টাকা করে লাইভ ওজন দিয়ে গরু বিক্রির বিজ্ঞাপন দেওয়া হতো সাত দিন আগে, এখন সেটি চারশো টাকায় নেমে এসেছে, বিক্রি নেই। যে সকল গরু বিক্রি হচ্ছে এক লাখ টাকায়, গত বছর সকল গরুর দাম ছিল কম করে হলো দেড় লাখ টাকা, তারপরেও বিক্রি নেই, বাট্টা নেই। সামনে যে কদিন সময় আছে কতগুলো গরু অবিক্রিত থাকবে আমরা বলতে পারবো না। দেশীয় গরুর অর্ধেকও বিক্রি হবে না। এর বাইরে ভারত থেকে এত কিছুর পরেও সীমান্ত অঞ্চলে যে গরু এসেছে, একটি গরুও কেউ কিনছে না। মায়ানমার থেকে যে গরু এসেছে সেগুলো সীমান্তে পড়ে আছে, গৃহস্থের বাড়িতে কোনো বেচা বিক্রি নেই, মানুষের হাতে টাকা নেই।
যখন দেশের এরকম ত্রাহি অবস্থা, তখন আমরা কবে নির্বাচন হবে, কবে হবে না, কে কেমন খেলোয়াড়, কে কাকে কতটা যাকে বলা হয় অপদস্থ করতে পারে, এ সকল বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে বিএনপির পল্টন অফিসের সামনে তারুণ্যের সমাবেশ ডাকা হয়েছে। আর আগেই বললাম, সচিবালয় বন্ধ, নগর ভবন বন্ধ এবং জাতীয় রাজস্ব বোর্ড বন্ধ। এর বাইরে আরও কোথায় কি হচ্ছে সারা দেশে একমাত্র আল্লাহই জানেন। জাতীয় নাগরিক কমিটির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা চট্টগ্রামে গিয়েছিলেন, সেখানে জনতার দ্বারা ঘেরাওয়ের শিকার হয়েছেন, সেনাবাহিনী তাদেরকে উদ্ধার করেছে। সারা দেশে সেনাবাহিনীর টহল জোরদার করা হচ্ছে এবং মব সন্ত্রাস থেকে জাতিকে বাঁচানোর জন্য তারা চেষ্টা করছেন। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষের যারা লোকজন তারা নানা রকম তথ্য এবং উপাত্ত হাজির করছেন। তিনি সাগরের খেলোয়াড়, মহাসাগরের খেলোয়াড়, তিনি বিশ্ব খেলোয়াড়। ভাগ্য ভালো এখন পর্যন্ত তাকে আকাশের খেলোয়াড় বানানো হয়নি। অন্যদিকে তার সঙ্গে যারা খেলছেন রাজনীতির ময়দানে তাদেরকে খালবিল, সেই খালবিলের খেলোয়াড় হিসেবে বর্ণনা করা হচ্ছে। এখানে আমাদের দেশে আবহমান বাংলায় খালবিলে বেশিরভাগ মানুষই খেলা করে এবং যারা খেলা করে মানুষরূপী তারা বালক। যখন নতুন জোয়ার আসে খালবিলে তখন খেলা করে, আবার যখন আশ্বিন মাস, ভাদ্র আশ্বিন মাসে পানি শুকিয়ে যায় তখনও তারা খেলা করে মাছ ধরার জন্য খালবিলে। কিন্তু আটলান্টিক মহাসাগর আমরা দেখিনি কখনো। আমরা যেটা জানি যে আটলান্টিকের এক তীরে রয়েছে ইউরোপ, আর এক তীরে রয়েছে আমেরিকাতে। এই আটলান্টিকে যদি কেউ খেলে থাকেন তিনি হলেন কলম্বাস। তো সেই ক্যাপ্টেন কুক, কলম্বাস, তাদের মতো বিখ্যাত নাবিক যারা ছিলেন তারা এখানে খেলেছেন। সাগরে যদি কেউ খেলে থাকেন এই পৃথিবীতে, সেই বিখ্যাত ডাকাত যাকে pirates of the Caribbean, emperor of the Caribbean and king of the pirates, সেই পাইরেটসদের সেই যে নায়ক মহানায়ক বলা হয় খিজির, যেটা অটোমান সাম্রাজ্যের নৌবাহিনীর নেভাল চিফ ছিলেন সুলতান সুলেমানের জমানাতে। তো তারা সমুদ্র নিয়ে খেলেছেন। আর সমুদ্রের এপারের মানুষ, ইউরোপ এবং আমেরিকা, এই দুই পারের মানুষ নিয়ে যারা খেলেছেন তাদেরকে সাধারণত আটলান্টিকের খেলোয়াড় বলা হয়। আটলান্টিকের উপরে একছত্র আধিপত্য আমেরিকার। আমেরিকার যে ফ্লিটগুলো রয়েছে, সপ্তম নৌবহর থেকে শুরু করে অসংখ্য পরমাণু চালিত জাহাজ, এক একটি জাহাজে এক ডিভিশন সৈন্য থাকে, প্রায় আট থেকে দশ হাজার সৈন্য থাকে। এক একজন নেভাল চিফ নয়, এখানে এক একজন মেরিন চিফ থাকেন, জেনারেল পদমর্যাদার, ফোর স্টার জেনারেল, যারা এই সকল জাহাজের কর্তৃত্ব তাদের হাতে। এই জাহাজে বিমান বাহিনী থাকে, এ জাহাজে স্থল বাহিনী থাকে, এ জাহাজে নৌবাহিনী থাকে। অর্থাৎ একটা ত্রিমাত্রিক যুদ্ধ করার জন্য এই একটি যাকে বলা হয় জাহাজ সমুদ্রের মধ্যে একটা বিশাল সেন্ট মার্টিন দ্বীপরূপে কাজ করে। তো তারা সেই যে আটলান্টিক মহাসাগর থেকে কখনো কখনো প্রশান্ততে যায়, সেখান থেকে ভূমধ্য সাগরে যায়, সেখান থেকে রেড সিতে যায়, লোহিত সাগরে যায়, সেখান থেকে পারস্য উপসাগরে যায়, সেখান থেকে চায়না উপসাগরে এসে দক্ষিণ চীন সাগরের কাছাকাছি গিয়ে তাইওয়ান প্রণালীতে তারা চলে আসে। তারা ওখান থেকে ভারত মহাসাগরে চলে আসে আটলান্টিক থেকে। এখন বঙ্গোপসাগরে তারা আসার জন্য প্রাণান্ত চেষ্টা করছে। তো এই যে আমেরিকার যে আটলান্টিক মহাসাগরের উপরে তাদের যে আধিপত্য, সেই আধিপত্য তারা এখন বঙ্গোপসাগরে আনার জন্য মালাক্কা প্রণালী সহ, মালাক্কা মানে ইন্দোনেশিয়া যে প্রণালী রয়েছে সেই প্রণালী, যেখানে এখন পর্যন্ত ইন্ডিয়ান নেভি এবং চাইনিজ নেভির নৌবাহিনীর আধিপত্য রয়েছে। তো এই পুরো বঙ্গোপসাগর এবং মালাক্কা প্রণালী এই অঞ্চলের সঙ্গে তাদের যে আটলান্টিক মহাসাগরের যোগসূত্র, এটির একটা দ্বার উন্মোচন করার জন্য আটলান্টিকের যারা খেলোয়াড় তারা খেলছেন। এর কারণ হলো আটলান্টিকের যে অপর উইংসগুলো, একটা উইংস হলো আটলান্টিক থেকে যেটা তাইওয়ান প্রণালীতে তারা আসতো ফিলিপাইন হয়ে, এটা এখন চীন সেই স্বাধীনতা তাদের দিচ্ছে না। অন্যদিকে ইরানের যে আক্রমণ, হুতিদের আক্রমণ, ইরানের আক্রমণ এবং ইয়ামেনের হুতিদের আক্রমণ, হিজবুল্লাহর আক্রমণ এবং অন্যান্য বিভিন্ন জাতিগোষ্ঠীর আক্রমণের ফলে পুরো লোহিত সাগর, আরব সাগর, শাতিল আরব, পারস্য উপসাগর এবং ভূমধ্য সাগর, মেডিটেরিয়ান যেটা, এই ভূমধ্য সাগর তাদের জন্য সংকুচিত হয়ে আসছে। আর অন্যদিকে যেটিকে ক্যারিবিয়ান সি বলা হয়, সেটিও এখন তাদের সেই যাকে বলা হয় আগের মতো অবাধ বিচরণ নেই। ফলে আটলান্টিকের যে অংশটি, অর্থাৎ ইংল্যান্ডের সঙ্গে আটলান্টিকের সম্পর্ক, ফ্রান্সের সঙ্গে আটলান্টিকের সম্পর্ক, ওলান্দাস মানে ডেনমার্কের সঙ্গে আটলান্টিকের সম্পর্ক, এই জায়গাটুকু ব্যতিরেকে আমেরিকান নেভির অবাধ বিচরণ নেই। এই জন্য তারা যে কোনো মূল্যে ভারত সাগরের দিকে অগ্রসর।